10 জিবি এমবি ভরছিলাম আর 3 দিন আগে। তো আমি 2 দিনে ভালো করে মনে হয় মোবাইল টিপিও নাই। 2 জিবি এমবি আমার ছিল। রাতের বেলা ফোন টিপে আমি 2 জিবি এমবি আমার ফোনে রাখছি, ঠিক আছে। সকালবেলা ওইটা আমি একটা 15 মিনিটের একটা ভিডিও দেখছি ইউটিউবে। দেখার পর আমি আরেকটা ভিডিও দেখার জন্য সার্চ করছি। এখন দেখতেছি যে আমার মানে খালি ঘুরতেছে। আমি বুঝি মনে হয় নেটওয়ার্কের সমস্যা, এই কারণে ঘুরতেছে। পরে এমবি চেক দিয়ে দেখি কি এমবি নাই। কই গেল আমার 2 জিবি এমবি, আমার কই গেল? হ্যাঁ, আজকে ঈদের দিন, ঈদের দিন একটা ভিডিও ছাড়তে পারি নাই। মাথা 2 জিবি এমবি আমার কাইটে লয়ে গেছে। কেমনটা লাগে সকালবেলা ওইটাই যদি দেই 2 জিবি এমবি আমার লয়ে গেছে উদয়, কেমনটা লাগে ওই সময়? ঈদের দিন একটা ছবি পোস্ট করতে পারি নাই। আমার এই 2 জিবি এমবি কই গেল? তোদের বাপের টাকা দিয়ে কি এমবি ভরি রে শালার? এমবি কাইটে লয়ে যাবি? এটা কি তোদের বাপ দাদার সম্পদ? মাদার চোদ। আমি এমবির অফিস থেকে বলবো, এমবির যারা এটা নিয়ন্ত্রণ করে তাদেরকে বলবো, আপনারা সঠিকভাবে কাজ করেন। সাধারণ জনগণের সাথে আপনারা এইভাবে প্রতারণা করতে পারেন না, এটা একটা প্রতারণা। 2 জিবি এমবি যদি সকালবেলা ওইটা একটা 15 মিনিটের ভিডিও দেখে যদি 2 জিবি এমবি শেষ হয়ে যায়, তাহলে কেমনি কি হইব? মাথায় কাজ করেন আপনাদের এরকম কাজগুলো দেখলে। যাই হোক, আপনাদেরকে সতর্ক করতেছি, এইভাবে মানুষের সাথে প্রতারণা করবেন না, কারণ মানুষের অনেক কষ্টের টাকা দিয়ে এমবি ভরে, তাদেরকে আপনারা সঠিকভাবে যেন তারা ব্যবহার করতে পারে সেই ব্যবস্থা করেন, আর এরকম প্রতারণা করেন না।